খবরদার কেউ একা এক ইফতারি করলেন না ইফতারি করেন না কেপনার একসাথে আল্লাহর হাবিব সাহাইসলাম বললেন কেউ যদি ইফতারি খাওয়ায় যিনি খাওয়ালো উনি রোজা রেখে এক দুধ দিয়ে তোমরা একটা খেজুর দিয়ে ইফতারি ওই দুই ভাই ইফতারি করতে আপনার প্লেট থেকে একটা পেঁয়াজ আপনার ভাইয়ের প্লেটে দিলেন আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিল দুইজন দুইজন ইফতারি খাওয়ানো সব হয়ে গেছে সুবহানাল্লাহ বুঝতে পারলেন না পারবেন পারবেন সবাই একসাথে খাবেন না আলাদা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি খেতে বসলে কখনো খাবারের বদনাম করতেন না সহিহ বুখারীর হাদিস মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাআমান কত কখনো খাবারের বদনাম করেন নাই এই 63 বছরের জীবনে কখনো না একবারও না ইনিশতাহাবু আকালা ভাল লাগলে খাইতেন বেশি বেশি খাইতেন

বাসায় একসাথে খাবার খান আলাদা আলাদা না এভাবে একসাথে যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন চাচা মামা একসাথে তাহলে ছেলে মেয়েরা একসাথে বসবেন না ছেলেরা সবাই একসাথে তাদের খাওয়া শেষ তারপরে মেয়েরা সবাই একসাথে আর যদি নিজের ফ্যামিলি স্বামী স্ত্রী ছেলে মেয়ে তাহলে সবাই মিলে একসাথে খাবেন খাবেন কোন হাতে বাম হাতে নাকি আওয়াজ করে কোন হাতে আল্লাহ হাবিব বলেছেন লা তাকুলু বিশিমাল বা হাতে খেও না ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমাল কারণ শয়তান খায় বা হাতে আমরা খাই কোন হাতে

এখন সফটওয়্যার হিসেবে যেটা ইনস্টল করবেন ওটা আজীবন থাকবে চিল্লায় বলেন ঠিক কিনা সিঙ্গাপুরে আমার প্রোগ্রাম গত কুরবানির পরে পাঁচ দিন টানা প্রোগ্রাম ছিল সিঙ্গাপুরে এক ফ্যামিলি আসছে অনেক বড় বিজনেসম্যান ওখানকার এসে বলে হুজুর ইউটিউবে আপনার ওয়াজ শুনে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছে কিন্তু ছেলে মেয়ে তো বানাইতে পারতেছে না নামাজ পড়ে না আপনি একটু পানি পড়া দেন কি পড়া আমি বললাম বয়স কত তো 22 আমি কি পানি পড়া না আমারে বাইতে খাওয়া দিতে হবে না কারণ কাঁচা না নলে বাস পাকলে করে টাস টাস আগে আগে দেরি না দেরি করলে কষ্ট হয়ে যায় আল্লাহ হেদায়ত না দিলে তখন এদেরকে বোঝানো যাবে না ছোট্ট সোনামণিরা ওরা এখন কাদা কাদাকে যেমন খুশি তেমন ডিজাইন করা যায় কি যায় না ডিজাইন করার পরে যখন শুকিয়ে যায় তখন আর কিছু করা যায় তখন বাঁকা করতে গেলে কি হবে ভেঙে যায় একসাথে খাবেন খাবার শেয়ার করবে একে অপরের সাথে খাবার শেয়ার করলে মহব্বত বাড়ায় দেয় কে আল্লাহ তুমি কবুল করো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারিবারিক বৈঠক করো ফ্যামিলি মিটিং কি মিটিং নিজের ইচ্ছা মতো সব সিদ্ধান্ত হয়ে যাবে আমি অধিকার গেলাম পরামর্শ করবেন আট নম্বর আট নম্বর সাত ছিল কি করবেন কি করবেন স্ত্রীর পরামর্শ গুরুত্ব আছে আমাদের হাবিব ইসলাম নিজেও অনেক জায়গায় স্ত্রীর পরামর্শ বেঁচে গিয়েছেন বিষয় ইসলামের মাথায় বুদ্ধি আসতেছে না আমাদের উম্মে সালাম আলাদা তালান না হুদাই গিয়ে সন্ধির সময় বুদ্ধি দিলেন ওই বুদ্ধিতে কাজ করার সাথে সাথে প্রবলেম সলভ মনে করেন না যে ওনাদের মাথায় বুদ্ধি নাই অনেক সেকুন বুদ্ধি আছে কাজে লাগাবেন মাঝে মাঝে নিবেন ছেলে মেয়েদের সাথে পরামর্শ করবেন যে বাবা আমি তো এটা ভাবতেছি নতুন একটা জায়গা কিনতে চাই একটা ফ্ল্যাট কিনবো তোমাদের কি পরামর্শ কেমন করলে ভালো হয় পরামর্শ দরকার আছে না নাই অনেকে জুনিয়রদেরকে দাম দিতে চায় না মাঝে মাঝে জুনিয়ররা সিনিয়র ঠিক আছে আমি যদি অনুবাস শোনাতে পারতাম ভালো লাগতো কিন্তু পারিবারিক পাঠাগার প্রতিটা ঘরে প্রতিটা ঘরে একটা ইসলামিক লাইব্রেরি থাকার দরকার আছে নাই এই যে ইসলামিক ফাউন্ডেশনের বই মেলা গেল কিছুদিন আগে গেছিলেন জান নাই বাণিজ্য মেলার কথা তোর জিজ্ঞেস করা লাগে না ওইটা তো ঠিকই ছিল আশা পাশায় পাঠাগার করবেন তো ইনশাআল্লাহ পড়েন নয় নাম্বার আর দুই মিনিট নয় নাম্বার টিপস ঘরে সুখ শান্তি আনা ঘরে সবাই সবাইকে ভালোবাসুন সবাই সবাইকে গিফট করুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া দাও বলেছেন তাহাদাও একে অপরকে হাদিয়া দাও ভালোবাসা বাড়ায় দিবে কে পারবেন না হাদিয়া দিতে বাবা ছেলেরা হাদিয়া দেন ছেলে বাবারা হাদিয়া দেন খুব দামি হওয়া লাগবে আইফোন এক্স এস ম্যাক্স এটা লাগবে এমন কোন কথা না একটা কলম কিনে দেন হাদিয়া একটা বই কিনে দেন হাদিয়া কি না স্ত্রী কে ফুল কিনে দেন যাবে না হাদিয়া ভালোবাসা না করে ভালো সামনে নিয়ে আসুন আমাদের ফ্যামিলিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বৌমা আর শাশুড়ির মধ্যে ঝগড়া আলহামদুলিল্লাহ আমাদের পাড়ানো এই সমস্যা নাই হ্যাঁ আমি বাসায় দেওয়ার জন্য বললাম নাই কয় আছে ফিল কষ্টের মুখটা বলে যায় বললে কষ্ট হয় অনেক কষ্ট হয় শাশুড়ি গৌরী কষ্ট দেয় আবার অনেক শাশুড়ি লেখে বউ আমার কষ্ট দেয় প্রধান সমস্যা কি জানেন ডোমিনেটিং অ্যাটিচিউড খালি দোষ নিজের দোষের শেষ নাই ওই দিকে তাকায় না পোলা পানি গোলা ঠিক তার মানে বহুত জ্বালা যন্ত্রণায় আস বউ কয় কারে ভালোবাসো আমার না তোমার মারে মা কয় কারে শাস আমার না তোর বউরে মাঝখান দিয়ে আঙ্গো জীবন তেজ ডেকে না আল্লাহ তুমি ঘর গুলাতে দাও আল্লাহ পরিবার শান্তি দাও শাশুড়ি বৌমাকে মার মেয়ের মতো বানিয়ে দাও প্রধান সমস্যা আমি পেয়েছি শুনবেন জেনারেশন গ্যাপ কি সমস্যা জেনারেশন গ্যাপ এটা বড় সমস্যা শাশুড়ি অনেক আগের আমলে বৌমা হচ্ছে এই আমলে জেনারেশনে গ্যাপ আছে নাই শাশুড়ির চিন্তা একরকম বৌমার চিন্তা আরেক রকম তাই না বাঁচার উপায় একটা

চালাকলে মারে উত্তর দিচ্ছে মা তুমি মা ডাকার জন্য দুই বছর দুধ খাওয়াইলা আমার পেশা পায়খানা পরিষ্কার করলাম এরপর দুই বছর বয়সে তিন বছর বয়সে আমার মুখে বোল ফুটলো তখন আমি তোমার ডাকতে শুরু করলাম মা মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলাম আর পরের বাড়ির মাইয়া বাড়িতে আইসাই তোমার ডাকা শুরু করছে মা মা তো যেই লোক তোমার মা ডাকে তাহলে আমি ভালো না কেন মা ঠিক না আমার মুখের মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলাম কি কষ্ট আর পরের বাড়ি চিনি না জানি না এক মেয়ে এসেই তোমার ডাকা শুরু করছে মা মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার হৃদয়ে ঠিক না প্রথমে শাশুড়ি আমারা শোনেন মহিলা প্যান্ডেলের শাশুড়িরা ছেলের বউয়ের উপর রাগ না আপনার অনেক অভিজ্ঞতা আছে বৌমার কোন অভিজ্ঞতা আছে নতুন এক্সপিরিয়েন্স নাই বৌমাকে একটু সময় দেন একটু গুছায় নিতে দেন পারবে রান্না ভালো হয় না পারবে ঘুম থেকে দেরিতে ওঠে উঠবে আস্তে আস্তে আপনাদের সাথে মানিয়ে চলতে পারে না পারবে সব পারবে আপনি একদিন পারতেন না আপনি যখন প্রথম বৌমা হয়ে গেছিলেন ওই কথাগুলো খেয়াল করেন আপনার দিনগুলো তখন কেমন কেটেছিল এজন্য পারাডো গায়ের শাশুড়ি উপর জুলুম করেন না অত্যাচার করবেন অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে বদ্ধ বৌমার আসলে নাই কিন্তু এটা কল্পনা করে না যে এটা আমার নিজের পেটে করা ছেলের বউ এই মেয়ের বদ্ধ দিলে তো আমার ছেলের পরিবারের ক্ষতি আমার নাতি নাতনিদের ক্ষতি এই কমন যুগ কি এটা করবেন না কষ্ট দিবেন না বৌমাকে খেয়াল রাখবেন আপনি যদি আপনার বউমাকে কষ্ট দেন আপনি যদি আপনার বউমাকে কষ্ট দেন আপনার নিজের মেয়েটাও বৌমা হয়ে আরেক বাড়িতে যাবে সেও সেই একই কষ্টগুলো পাবে এগুলো যখন আপনারে শোনাবে তখন আপনি শান্তিতে থাকতে পারবেন না চিল্লায় বলেন ঠিকিরা পারবেন না আপনি শান্তিতে থাকতে নিজের মেয়ে সকাল এগারোটায় উঠে ওইটার দোষ নাই বৌমা কেন উঠলো না এবার বৌমারা বৌমারা এই যুগের যারা আছেন বৌ খবরদার শাশুড়ির সাথে করবেন না শাশুড়ি আপনার মায়ের মতো কিসের মতো আপনি আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন এটাই আপনার বাড়ি বৌমারা খেয়াল করে শোনেন আপনার মা ছেড়ে আপনি আসছেন এই মহিলাই আপনার মা বাবা ছেড়ে দিয়ে আসছেন এই শাশুড়ি আপনার বাবা আজকে আপনার শাশুড়ির সাথে আপনি যা যা করবেন

খবরদার শাশুড়ির দোয়া পাশে আম্মা নাই এটা আপনার আম্মা বৌমারা কি করে আপনারা শাশুড়ির শাশুড়িদের মন জয় করবেন আমি খুব সহজে আপনাদেরকে শেখাই দিচ্ছি আপনারা খেয়াল করে শুনেন শাশুড়িরা আসলে বেশি কিছু চায় না আগের কালের নারী তো একটু আনুগত্য চায় একটু আম্মা আম্মা শুনতে চায় কি শুনতে চায় আম্মা আম্মা অল্প তো একটা কাজ করার মধ্য দিয়ে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারেন কি করবেন শাশুড়ির মাথার চুল আছড়ে দিবেন কি করবেন আহা এগুলো এখন নাই একটু খোঁজ দিবেন সকালে হাঁটতে বেরোলো কিনা একটু খুঁজ দিবেন ওনার কাপড় একটু আয়রন করে দিবেন কি খেতে পছন্দ করে মাঝে মধ্যে রান্না করবেন বাইরে গেলেই আমাকে জিজ্ঞেস করুন আম্মা আপনার কিছু লাগবে কিনা এগুলো খুব পছন্দ করে আর বয়স্ক নারীরা ওনারা

মাঝে মাঝে অতীতের কথা জিজ্ঞেস করুন বয়স্ক নারীরা অতীতের স্মৃতি হাতরাতে খুব পছন্দ করে মাথার চুল আচরাতে আচরাতে আপনার শাশুড়িকে জিজ্ঞেস করুন আম্মা মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল বলেন তো মুক্তিযুদ্ধের সময় আপনার এলাকায় কি হয়েছিল ঘটনা গুলা শোনার ঘটনা বলতে শাশুড়িরা খুব পছন্দ করে আসলে নাই দেখবেন বয়স্ক নারীরা পুরুষরা অতীতকালের গল্প বলতে পছন্দ করে একবার জিজ্ঞেস করবেন আম্মা বিয়ের সময় আপনার বয়স কত ছিল বিয়ের সময় আপনি দেখতে কেমন ছিলেন বিয়ার কথা যখন কইবেন দেখবেন ওই দিন বুড়ি মাগার জোয়া নিয়ে ঠিক না শাশুড়ি আমার এগুলো খুব পছন্দ করে স্মৃতি হাতরাতে তখন বলবে যে মা বিয়ের সময় আমার বয়স ছিল মাত্র বারো তোমাদের তো এই সময় দেরি করে বিয়ে হয় আমাদের বিয়ে হতো অনেক আগে আমার মাথায় অনেক চুল ছিল এখন আর নাই আমি আমার গ্রামে সবচেয়ে সুন্দরী মেয়ে ছিলাম এগুলো এগুলো শোনাবে ব্যাপারে এইভাবে নানা ভাবে আপনি চাইলেই আপনার শাশুড়ি আমার মন জয় করতে পারেন এভাবে আস্তে আস্তে যদি আপনার শাশুড়ি আমার হৃদয়ে আপনি জায়গা করে নিতে পারেন দেখবেন আপনার শাশুড়ি আপনারা সারা কিছুই বোঝে না আওয়াজ করে বলতে হবে ঠিকা তাহলে নয় নাম্বার যে টিপসটা বললাম

এমন সন্তান স্ত্রী যাদের দিকে তাকালে আমাদের চোখ গুলো ঠান্ডা হয়ে যায় বাবা ছেলের জন্য দোয়া ছেলে বাবার জন্য দোয়া স্ত্রী স্বামীর জন্য দোয়া স্বামী স্ত্রীর জন্য দোয়া আমরা সবাই সবার জন্য দোয়া করবো আছেন তো আমাদের ফ্যামিলিগুলো সুখী সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না